Welcome to Tekno wood works. আজকে আমি মেশিন দিয়ে গালার উপরে কিভাবে সুন্দর গ্লেজ করব এই খাটের ওপরে, আপনারা সরাসরি দেখুন আর পুরো একদম লাইভ করে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেবো কীভাবে পালিশ করতে হয় মেশিনের ওপরে। পুরো পিউ পালিশের একদম প্রসেসটা কি সেটা আপনাদেরকে দেখাবো। সহজ পদ্ধতিতে আপনারা করতে পারবেন, কিন্তু হ্যাঁ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর ভিডিওটা একটু বড় করেছি আপনাদের সুবিধা হয় যেন, ওই জন্য একটু ভিডিওটা বড় করেছি। তো এই যে খাটটা আমি সুন্দর করে প্রথমে ঘষে নেব, ঠিক আছে। অনেকে হয়তো জানেন না, তারা হয়তো ভাববেন যে সব তো আমরা জানি, অসুবিধে কোথায়। তো আপনারা হ্যাঁ অনেকেই জানেন আর অনেকেই জানেন না, তো তাদের জন্য ভিডিওটা অনেক সুবিধা হবে, আর যারা জানেন তাদের জন্য ভিডিওটা সুবিধা হবে না। তো প্রথমে এই খাটটা আমি সুন্দর করে ঘষে নেব। তা আপনারাও সুন্দর করে যে কোনো কাঠের উপরে সুন্দর করে ঘষতে হবে আগে। তো এই কাগজের নম্বরটা হচ্ছে 80 নম্বর কাগজ, শিরিষ কাগজ 80 নম্বর। এই যে নম্বরটা বলছি এটা মনে রাখবেন, 80 নম্বর। অন্য কোনো কাগজ দিয়ে ঘষলে কিন্তু ভালো হবে না। তো 80 নম্বর কাগজ দিয়ে ঘষবেন। তো দেখুন ঘষেছি কতটা ফাইন হয়েছে, মানে ঘষার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফাইন হয়ে গেছে। তো ঘষাটা একটু কষ্টর, তো ঘষাটা সুন্দর করে ঘষবেন। তো ঠিক আছে, ঘষার পরে এবার আমি অ্যাপ্লাই করব। ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে এটা আমি নিয়েছি কোটোর মধ্যে গালা। তো গালাটা কি, গালা আর স্পিরিট। আর আপনারা গালা স্পিরিট যদি কি এটা জানতে চান, এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ডিসক্রিপশানে যাবেন, লিঙ্কে ক্লিক করবেন, ভিডিওটা দেখে নিতে পারেন যে গালা কি। তো আমি এই গালাটা 2 থেকে 3 কোট অ্যাপ্লাই করব, সুন্দর করে গালাটা 2 থেকে 3 কোট অ্যাপ্লাই করব। তা আপনারা 2 থেকে 3 কোট অ্যাপ্লাই করবেন। তো এই যে গালাটা অ্যাপ্লাই করবেন, যদি আপনাদের ভালোভাবে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে রোদ্দুরে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। রোদ্দুরে অ্যাপ্লাই করলে সুন্দর হয়, আর যদি রোদ্দুর না থাকে ছাওয়ায় অ্যাপ্লাই করবেন, কোনো সমস্যা হবে না। তো সুন্দর করে 3 থেকে 3 কোট আমি অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করার পরে প্রসেসগুলো সব আপনাদেরকে বলে দেবো। আপনারা পার্ট টু পার্ট ভিডিওটা দেখতে থাকুন। আর যারা যারা বুঝতে পারবেন না যে এই জায়গাটা বুঝতে পারছি না, কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আমি 100% কমেন্টের উত্তর দিয়ে দেবো। তো পিউ পালিশের মতো একদম পালিশ করব, আর সেটা দেখতে থাকুন। আর যে পিউ পালিশ কি কারে বলে সেটা আপনাদেরকে দেখাবো। তো এইভাবে 3 কোট গালা অ্যাপ্লাই করবেন, সুন্দর করে 3 কোট গালা অ্যাপ্লাই করবেন। তো আপনাদেরকে আমি শর্টে দেখিয়ে দিতে পারতাম, আপনারা বুঝতে পারবেন না বলেই আমি শর্টে দেখাইনি, একটু ভিডিওটা বড় করেছি আপনাদের জন্য সুবিধা যাতে হয়। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে। তো 3 কোট গালা অ্যাপ্লাই করার পরে এবারে করে নিয়েছি আমি পুটিং।
এই যে পুটিংটা করে নিয়েছি, এরা পুটিংটা করার মানে হচ্ছে যেখানে ছিদ্র আছে বা ফাটা আছে, অনেক জায়গায় ছিদ্র ফাটা থাকতেই পারে কাটে, সেগুলো তো পুটিং করে বুঝিয়ে নিতে হবে। তো ভালোভাবে পুটিং করে আপনারা এইগুলো বুঝিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এই পুটিংটা কীভাবে করবেন দেখুন, পুটিং করতে গেলে আপনাদের যদি আপনারা না জানেন তাহলে আমার চ্যানেলে গিয়ে অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যদি আপনারা জানেন তাহলে তো ভালো। আর যদি সহজে করতে চান পুটিং তাহলে উড ফিলার নেবেন। উড ফিলার আপনারা রঙের দোকানে পাওয়া যায়, পুরো কাঠ কালার টাইপের, ওটা আপনারা নেবেন, নিয়ে আঙুল দিয়ে আঙুল দিয়ে লাগিয়ে দেবেন। 10 থেকে 15 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে, আপনারা তারপরে ঘষে নেবেন। তো এই যে কাগজ দিয়ে আমি এখন ঘষছি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ব্ল্যাক মানে কাগজ। তো এই কাগজটা দিয়ে আপনাদের সুন্দর করে ঘষতে হবে। দেখুন ঘষার সঙ্গে সঙ্গে একদম শাইনিংটা সুন্দর চলে আসবে না, একদম হাত দিলেই স্লিপ হয়ে চলে আসবে। তো আপনাদেরকে ঠিকঠাক বোঝাতে পারছি কি জানেন না, কিন্তু ভিডিওটা দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন খাটটা কেমন করে ফেলি। তো এইভাবে সুন্দর করে আপনাদেরকে ঘষতে হবে। ঘষাটা খুব সুন্দর করে ফাইন করে সব জায়গায় ঘষতে হবে, কাগজ দিয়ে কাগজ দিয়ে কাগজ দিয়ে সব জায়গায় ঘষতে হবে। ঘষার পরে চলো এরপরে যে প্রসেসটা আপনাদেরকে দেখায়। দেখুন ঘষার পরে আবার ওই গালা অ্যাপ্লাই করতে হবে। গালাটা আপনারা এবারে গালা অ্যাপ্লাই করতে হবে, 8 থেকে 10 কোট গালা অ্যাপ্লাই করতে হবে। কিন্তু এটা রোদ্দুরে 8 থেকে 10 কোট গালা অ্যাপ্লাই করতে হবে। খুব সুন্দর করে গালাটা 10 কোট অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, 10 কোট অ্যাপ্লাই আপনারা সঙ্গে সঙ্গেই 10 কোট অ্যাপ্লাই করে দেবেন। 5 মিনিট পর পর 10 মিনিট, 5 মিনিট পর পর 10 কোট গালা অ্যাপ্লাই করতে হবে। দেখুন সুন্দর করে এইভাবে অ্যাপ্লাই করবেন। আমি যেভাবে অ্যাপ্লাই করছি এইভাবে অ্যাপ্লাই করার পরে আর পরে যেটা প্রসেসটা হচ্ছে সেটা হচ্ছে মেশিন দিয়ে স্প্রে করা। সেটা আপনাদেরকে চলো এবারে আস্তে আস্তে পার্ট টু পার্ট দেখায়। তার আগে একটু কালার করে নেবো। চলো দেখুন আমি হোয়াইট কালার অ্যাপ্লাই করে নিয়েছি। তো এই যে ঝাড়খাট সে একটু কালার মানে চাইছে যে কালার করতে হবে, তো আমি কালারটা সম্পূর্ণ করে নিয়েছি। আর এই যে কালারটা আমি করলাম, হোয়াইটের ওপরে একটু একটু গোলাপি দিয়েছি, গোলাপি বা পিঙ্ক কালার বলতে পারেন, সঙ্গে সোনালি দিয়েছি। আর দেওয়ার পরে এই যে কানা দিয়ে আমি ওয়ালনেট কালার অ্যাপ্লাই করে দিয়েছি। ওয়ালনেট কালার বলতে যেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন, ওয়ালনেট কালারটা হচ্ছে কানা দিয়ে সরু করে যে কালো কালার যেটা বলা হয় সেটাকেই বলে ওয়ালনেট কালার। তো চলো আমি ওই খাটটাকে এখন আপাতত ওয়ালনেট কালারটা এখন মারি, সেটা আপনাদেরকে দেখাই যে ওয়ালনেট কালার কীভাবে মারবেন। দেখুন সরু আমি স্প্রে গান, এটা হচ্ছে স্প্রে গান আর এটা পুরো পেন গান বলেন। এই গানটা দিয়ে সরু করে আমি কিন্তু অ্যাপ্লাই করছি। খুব সহজে একদম খুব তাড়াতাড়ি কিন্তু এই কালারগুলো করা যায় এই মানে এই যে স্প্রে গান দিয়ে। তো স্প্রে গান দিয়ে আমি সুন্দর করে কালারটা করে নেব। কালার করার পরের যে মেন যে প্রসেসটা সেটা আপনাদের এবারে আর কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে দেখাই। চলো আমার মেন যে প্রসেসটা আপনাদেরকে এবার দেখানো শুরু করা যাক।
তো দেখুন এবার আমি মোটামুটি স্প্রে করা শুরু করে দিলাম, পিউ স্প্রে করা। তো একদম পুরো কাঁচের মতো গ্লাস নিয়ে আসবো এবারে, শুধু আপনারা দেখতে থাকুন। তো আমি পালিশ করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সন্ধে হয়ে গেছে। তো হয়তো ভিডিওয় খুব ভালো আসবে না, তবু আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো করা দেখানোর জন্য। তো এইভাবে সুন্দর করে আমি স্প্রে করে দিচ্ছি, একদম হাই প্রেশারে কিন্তু স্প্রে করছি। আমি সাউন্ডটা দেইনি মেশিনের, আপনারা বুঝতে পারছেন কি জানি না। যখনই স্প্রে করবেন আপনারা তখন কিন্তু হাই প্রেশারে স্প্রে করতে হবে। হাই প্রেশার বলতে মেশিনের হাওয়াটা যেন অনেক থাকে আর স্প্রেটা যেন মানে গতি থাকে। এইভাবে সুন্দর করে আপনাদেরকে স্প্রে করতে হবে, তাহলে সুন্দর হবে, ঠিক আছে। তো দেখুন এইভাবে সুন্দর করে স্প্রে করবেন। তো সুন্দর করে স্প্রে করা হয়ে গেলে তারপরে যে গ্লাসটা কত হয় সুন্দর হয় সেটা দেখতে থাকুন। আর এইভাবে সুন্দর করে হাই প্রেশারে স্প্রেটা করতে হবে। আর <clears throat> এটা হচ্ছে পিউ স্প্রে করছি। আর আপনারা জানেন যে পিউটা কীভাবে মিক্স করতে হয়, আপনারা সব কিছু জানেন। আর যদি না জানেন আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন কীভাবে পিউ স্প্রে করতে হয় আর কীভাবে মিক্স করতে হয়, অনেক ভিডিও আছে চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো মোটামুটি এবার আমার ফাইনাল লুকটা চলো দেখা হয়, কমপ্লিট হয়ে গেছে পুরো। দেখুন রাতের অন্ধকারে আমি পিউটা স্প্রে করে দিলাম। যেহেতু কাজটা করতে অনেক রাত হয়ে গেছিলো, ওই জন্য আমি আপনাদেরকে হয়তো ঠিকঠাক গ্লাসটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তো আমি যতটা পারলাম চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য এই খাটটা। যদি আপনাদের কোথাও মতামত লাগে যে এখানে ভুল বা ওখানে ঠিক, জানি না, আমার মতে আমি কাজ করলাম, সেটা জানি না ভুল কি ঠিক। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবেন, আর ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক thank you.